সুধী ভক্তবৃন্দগণ, কাম্যবনের বিভিন্ন স্থান, বিভিন্ন মন্দির দর্শন করতে করতে আমরা এখন সেতুবন্ধ রামেশ্বর এসে উপস্থিত হয়েছি। এইখানেও সেতুবন্ধ রামেশ্বর আছে। এটা বিমলা কুণ্ডের নৈঋত কোণে যশোদা কুণ্ডে অবস্থিত। এই যশোদা কুণ্ডের পশ্চিম দিশাতে রামেশ্বর সেতুবন্ধন স্থান দর্শনীয়। দক্ষিণ ভারতে ভগবান রামচন্দ্র যেই প্রকারে সমুদ্রে পাথর দ্বারা সেতুবন্ধ করিয়াছিলেন, ঠিক সেই প্রকারে পাথরের পর্বত এই স্থানে দর্শন লাভ হইয়া থাকে। এই স্থানে সমুদ্র বর্তমানে দেখা না গেলেও ভূমির উপরে পাথর এবং পর্বতখানি দর্শন লাভ হইয়া থাকে। সন্নিকটে একটি কুণ্ড বর্তমানে লুপ্ত হইয়া গিয়াছে। এই স্থানে শ্রীকৃষ্ণ এই লীলা খেলা বিস্তার করিয়াছিলেন। এবং বিহারে কৌমারে কৌমারং জনব্রজয়ম লীলায়ান্যম সেতুবন্ধেং মর্কটং পল্লবাদিশম। শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ দশম স্কন্ধের একাদশ অধ্যায়ের 59 নম্বর শ্লোকেতে লেখা আছে যে ভগবান লুকলুকি লুকোচুরি খেলা, নীলয়ান লুকোচুরি খেলা, সেতুবন্ধ খেলা, মর্কট উৎপাবন প্রভৃতি খেলা, কুমার বিহার দ্বারা দুই ভাই ব্রজে কুমার বয়স অতিক্রম করিয়াছিলেন। ভক্তিরত্নাকর গ্রন্থে লেখা আছে, এই সেতুবন্ধ কুণ্ড হিতে বহু কথা, সমুদ্র বন্ধন কইলা লীলা কইলা কৃষ্ণ যথা। কোনো একদিন রাধাকৃষ্ণের এই সরোবর তটে বসিয়াই চতুর্দিকে সখীগণ ক্রমানুসারে সেবা করিতেছিলেন। এইদিকে বৃক্ষলতা হইতে বানরগণ কেহ লাফ দিয়ে সরোবরে পড়িতেছে, কেহ বা শ্রীকৃষ্ণের চরণে আসিয়া প্রণাম করিতেছে। তাহা দেখিয়া ললিতাদি সখীগণ বিশাখাকে বলিতে লাগিলেন, দেখো দেখো, রাবণ সীতাকে হরণ করিয়া লঙ্কায় লইয়া গেলে ভগবান রামচন্দ্র আজ্ঞা অনুসারে ভারী ভারী পাথর দ্বারা হনুমানগণ সমুদ্র বন্ধন করিয়াছিলেন। শ্রীরামচন্দ্রের কৃপায় পাথর জলে ভেসেছিল এবং এই সেতুর দ্বারা রামচন্দ্র সমুদ্র লঙ্ঘন করিয়াছিলেন। এই কথা শ্রবণ করিয়া শ্রীকৃষ্ণচন্দ্র ললিতাকে বলিতে লাগিলেন, হে গো ললিতে, আমি সেই রঘুনাথ, তাহার সহিত আমার কোনো ভিন্নতা নাই। তখন ছিলাম আমি দশরথ নন্দন, আর এখন হইয়াছি আমি ব্রজরাজ নন্দন। ললিতাদি সখীগণ বলছে, রঘুনাথ পাথরাদি দ্বারা সমুদ্র মন্থন করিয়াছিলেন, তুমি পাথর দ্বারা সরোবর মন্থন করে দেখাও তো। কথায় আর কাজে মিল থাকিলে তবেই তো আমরা বিশ্বাস করব যে তুমি সেই দশরথ নন্দন রাম ছিলে। সখীর বাক্যানুসারে শ্রীকৃষ্ণ বানরগণকে সঙ্গে লইয়া পাথরের দ্বারা সরোবর বন্ধন করিতে লাগিলেন। এই লীলা খেলা দেখিয়া শ্রীকৃষ্ণই যে রামচন্দ্র ছিলেন তাহা সকলে বিশ্বাস করিলেন এবং সরোবরের নাম রাখিলেন রামেশ্বর সেতুবন্ধন। এই সরোবরের তটে রামেশ্বর শিবলিঙ্গ দর্শনীয়। তীর্থং পাপহরং পুণ্যং সর্বদুঃখঘ্নম উত্তমম রামেশ্বর সেতু তীর্থে তু যৎস্নাতং পূজয়ং মহেশ্বর মহাদেব মহাত্মানং মুচ্যন্তে সর্বকল্মষৈঃ। এই প্লুতম অনুপম রামেশ্বর তীর্থ পাপহর এবং সর্বদুঃখ বিনাশকারী। যাহারা রামেশ্বর তীর্থ স্নান করিয়া মহাত্মা গণেশকে পূজা করেন, তাহারা নিখিল কলমুষ হইতে মুক্ত হইয়া যান। ভক্ত যে পূজনীয়ন্তি দেবং মন রামেশ্বরং পরমং আজন্ম প্রভব্য পাপং তেষাং নশ্যন্তি তৎক্ষণাৎ। যাহারা ভক্তিপূর্বক এই রামেশ্বর শিবলিঙ্গের পূজা করেন, তাহাদের আজন্ম প্রভব্য সমস্ত পাপ বিনষ্ট হইয়া যায়। যে নর ভক্তি সহকারে রামেশ্বর শিবলিঙ্গ পূজা করেন, সেই ইহলোকে পূজনীয় এবং পুণ্যবান। ইহারা দেবদর্শনীয় এবং জনজ অনুগ্রহ করেন, তাহারা পাপমুক্ত হইয়া ভগবদ্ধামে গমন করিয়া থাকেন। এমনই মহিমা এই কাম্যবনের রামেশ্বর সেতুবন্ধন।